গণতন্ত্র মানে হচ্ছে জনগণের ভোট নিয়ে একটা মানুষ গণতন্ত্রে আসে। তাহলে একটা রাজ্য সরকার, তুমি জনগণের ভোট নিয়ে তুমি এসেছো, সেখানে জনগণের জন্য তুমি কিছুই করছো না।
Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি আগামীকাল 18ই জুন একটি মেগা মামলা বা বাম্পার মামলা হতে যাচ্ছে। এটাকে বাম্পার মামলা বলে আমি কিন্তু কোনোভাবে হাসি না, ঠাট্টা করছি না, তামাশা করছি না, কারণ এই বাম্পার কথাটার মধ্যে ঝুলে আছে 60,000 শিক্ষক শিক্ষিকার ভাগ্য। যে 60,000 শিক্ষক শিক্ষিকা তারা কেউ হয়তো শান্তিতে কোনো একটা জায়গায় সেটেল হয়েছে, কারোর ছেলে বা মেয়ে কোনো ভালো স্কুলে পড়ে, কেউ একটা নির্দিষ্ট জায়গায় ফ্ল্যাট কিনেছিল, স্থলাভিষিক্ত হয়েছিল, কেউ বা নতুন জীবন শুরু করেছিল, কেউ বা ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি তৈরি করছিলেন। কিন্তু হাইকোর্টের একটা সুতোর উপর ঝুলে আছে এই সমস্ত মামলার। আমি জানি না আগামীকাল কী হতে চলেছে, কিন্তু জাস্টিস অমৃতা সিনহার রায়টাকে যদি বহাল রাখা হয় যে সমস্ত কিছু প্রকাশ করতে হবে, চাল কোনটা কাঁকর কোনটা পরিষ্কার করে প্রকাশ করতে হবে, তাহলে কিন্তু আমরা সহজেই বুঝতে পেরে যাব যোগ্য কারা অযোগ্য কারা। অর্থাৎ এরকম একটা হ্যাভি ওয়েট মামলার সাক্ষী হতে চলেছি আমরা, যে মামলাটি উঠবে আগামীকাল 18ই জুন 10:30টার সময় কলকাতা হাইকোর্টের 8 নম্বর কোর্টের জাস্টিস হরিশ টন্ডন এবং জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাসের এজলাসে। জাস্টিস হরিশ টন্ডন সম্বন্ধে বলার কিছু নেই, কারণ তিনি অত্যন্ত এই বিষয়ে কঠিন, কঠোর। তার একটা উদাহরণ আমরা দিয়ে রাখি, 2-3 দিন আগে তিনি একটা রায় দিয়েছেন, মাদ্রাসা সার্ভিস কমিশনকে তিনি পুরো 2 লক্ষ টাকা জরিমানা করেছেন। কোনো নরম করে দেখার ব্যাপার নেই বা এটা কি সফট অ্যান্ড মাইল্ড কনসিডারেশনের ব্যাপার নেই, একেবারে কঠোর হাতে তিনি 2 লক্ষ টাকা জরিমানা করেন মাদ্রাসা, কারণ তিনি জানেন যেখানে দুর্নীতি হয়েছিল কিংবা কী হয়েছে সেটা সবাই আমরা জানি, এটাকে নিয়ে বলার কোনো প্রয়োজন নেই বা এখানে সময় নষ্ট করে লাভ নেই। কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনকে 2 লক্ষ টাকা জরিমানা করেছিলেন। তো আগামীকাল কি হতে চলেছে সেই বিষয়ে কলকাতা হাইকোর্টের একজন মাননীয় আইনজীবী, সম্মানীয় আইনজীবী, আগে শুনে নিই তিনি এই বিষয়ে কী মন্তব্য করেছেন, তিনি কি প্রেডিক্ট করেছেন, অর্থাৎ আগামীকাল কি হতে চলেছে, তিনি ভবিষ্যৎবাণী কী করেছেন আগে আমরা শুনে নিই, তারপরে আমরা ব্যাখ্যাতে ফিরছি।
গণতন্ত্র মানে হচ্ছে জনগণের ভোট নিয়ে একটা মানুষ গণতন্ত্রে আসে। তাহলে একটা রাজ্য সরকার, তুমি জনগণের ভোট নিয়ে তুমি এসেছো, সেখানে জনগণের জন্য তুমি কিছুই করছো না। এবং যেখানে গিয়ে একটার পর একটা হাইকোর্ট থেকে অর্ডার হচ্ছে, পরবর্তীকালে সুপ্রিম কোর্টে গিয়ে দেখা যাচ্ছে একটার পর একটা চাকরি বাতিল। এবং আপনাকে আমি আর একটা কথাও বলে দিচ্ছি, এসএসসি দেখলেন, ওবিসি দেখলেন, খুব তাড়াতাড়ি দেখতে পাবেন এই মাসের মধ্যে, এটা আমি আগেও বলেছিলাম, প্রাইমারিতে কতগুলো চাকরি বাতিল হচ্ছে। প্রাইমারিতে বাতিল হওয়ার একদম দোরগোড়ায় আছে। আমরা যারা হেয়ারিং করেছি কিছু মামলায় এবং আমার কলিগসরা, দাদারা করেছেন, সিনিয়ররা করেছেন, আমি বলছি সেখানে হয়তো লাস্ট কিছু কাগজপত্র বা লাস্ট কিছু এভিডেন্সের জন্য ফাইনাল অর্ডারটা বেরোয়নি। 65,000 প্লাস চাকরি বাতিল হতে চলেছে প্রাইমারিতে, এটা এবং তারপরেও যে পরীক্ষা হয়েছে সেটা, মানে টোটাল প্রাইমারিতে যে আপনার হচ্ছে যে স্ক্যাম হয়েছে এবং বিভিন্ন সময় সেই স্ক্যামটা যে ধরা পড়েছে, সেই টোটাল primary বোর্ডে 14-র পরে যে primary হয়েছে, টোটাল স্ক্যাম কতটা হয়েছে সেটা হাইকোর্টের কাছে পুরোপুরি পরিষ্কার। তবে বেশিরভাগটাই 2014 সালের ওপরেই, এবং এইটাতে আমার ধারণা যে এই অর্ডারটা খুব তাড়াতাড়ি আসবে এবং আসলে এটাও একটা বিশাল বড় খবর হবে। তার কারণ হচ্ছে যে বহু চাকরি যারা primary চাকরি আজকে অন্যায়ভাবে পেয়েছেন তাদের চাকরি কিন্তু বাতিল হতে চলেছে। কারণ আমরা সেটা আঁচ পেয়েছি বলবো না, এরকম মন্তব্য বিচারপতি অলরেডি করেছেন, যিনি এই মামলা দেখছেন তিনি অলরেডি সিটে বসে করেছেন। কারণ আমরা যারা মামলাগুলো করেছি এবং আমার কলিগসরা, দাদারা বা সিনিয়ররা, তারাও বুঝে গেছি যে সেখানে কত পরিমাণ চিটিংবাজি হয়েছে, হাইকোর্ট কিন্তু সেটা ধরে নিয়েছে। আর এর থেকে বেশি কিছু বলার নেই, যখন রায়টা বেরোবে তখন আপনারা সবাই চোখের সামনে দেখতে পাবেন। আনুমানিক 65,000 প্লাস যেটুকু আমার কাছে খবর রয়েছে। তবে প্যানেলটা হয়তো পুরোটা বাতিল নাও করতে পারে, কারণ হচ্ছে যে 65,000-এর একটু বেশি চাকরি হয়েছিল। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে কোন জায়গায় গিয়ে বাতিলটা হচ্ছে, এটা আমি আপনাকে আইনের একটা ব্যাখ্যা দিচ্ছি। এসএসসিতেও যখন এইখানকার ডিভিশন বেঞ্চ যখন সুপ্রিম কোর্টে গেল মামলাটা, সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টে আবার ফেরত পাঠালো কি না তুমি এখানে বিচারটা করো। এখানে বিচার করার পরে কিন্তু এখানকার হাইকোর্ট সবাইকে কথা বলার সুযোগ দিয়েছে। কারণ আপনারা জানেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে এই মামলাগুলো ছিল একদম প্রথমে, তারপরে অন্য জজ সাহেবের কাছে ছিল। যাই হোক, কিন্তু সেখানে গিয়ে তারা অভিযোগ করেছিল যে ক্যালকাটা হাইকোর্টের বিচারপতি যিনি রয়েছেন তিনি ক্যান্ডিডেটসদের বক্তব্যই শোনেননি, যারা এসএসসি ক্যান্ডিডেট, যাদের বলা হয়েছে যে বাতিল হতে পারে বা সরকার মন্তব্য করেছে, মানে বা এসএসসির বক্তব্য শোনা হয়নি, তাদের লয়ারের বক্তব্য শোনা হয়নি, পর্ষদের লয়ারের বক্তব্য শোনা হয়নি, শুধু যারা চ্যালেঞ্জ করেছে তাদের বক্তব্য শুনে একতরফা অর্ডার দেওয়া হয়েছে। এই কথাটা সুপ্রিম কোর্ট লিখে পাঠিয়েছিল যে সবার বক্তব্য শোনা হোক। আমি কিন্তু আপনাকে বলছি, 6 মাস সুপ্রিম কোর্ট টাইম দিয়েছিল, মামলাটা কিন্তু ঠিক 6 মাস যেদিন শেষ হবে তার 7 দিন আগে কিন্তু অর্ডারটি জজ সাহেবরা দেন, ডিভিশন বেঞ্চ দেয়। এবং 5.5 মাস ধরে হেয়ারিং হয়, সবাইকে কিন্তু অপরচুনিটি দেওয়া হয়। যে 264 পাতার যে জাজমেন্ট, প্রত্যেককে অপরচুনিটি দেওয়া হয়েছে, প্রত্যেকে কি বলেছেন, কারণ দিনের পর দিন হেয়ারিং ডেট রাখা হয়েছে। এরকম নয় যে আমরা সাধারণত যেটা দেখি যে একটা অর্ডার হলো, আবার after 2 weeks, after 3 weeks, না, এরকমভাবে দেখা গেল সপ্তাহে দুদিন, সপ্তাহে 3 দিনও কখনো কখনো মামলা শোনা হয়েছে। কারণ যাতে ক্যান্ডিডেটসদের দেখা গেল অনেক লয়ার, তারা বললো যে কয়েকজন লয়ার তারা কোনো সিনিয়রকে ধরেছে না, অন্য আরেকটা সেট অফ লয়ার্স, মানে সেট অফ ক্যান্ডিডেটস, তারা বললো আমরা ওনাকে বলেছি, বা কিছু ক্যান্ডিডেট অন্য কোনো লয়ারের মারফত বলেছে। সবাইকে সুযোগ দেওয়া হয়েছে।
আমরা শুনলাম এবং নিঃসন্দেহে এটাকে বলা চলে একটা অশনি সংকেত। কারণ একে পশ্চিমবঙ্গ শিক্ষা ব্যবস্থা খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে। কেন বলছি খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে? কারণ প্রতিটা হাই স্কুলের দিকে তাকালে আপনারা দেখতে পাবেন, আমি হাই স্কুলের শিক্ষক হয়ে বলছি যে প্রতিটা স্কুলে যে যত ছোট হোক না কেন, 4 জন, 5 জন, 7 জন, 8 জন, একেবারে উঁচু লেভেল মানে বড় বড় স্কুল পর্যন্ত, এমনও কিছু স্কুলের নাম আমি জানি যেখানে 20 থেকে 25 জন শিক্ষক শিক্ষিকার অভাব। ভাবুন, একটা স্কুলে শিক্ষক শিক্ষিকা 55 থেকে 60 জন এমন স্কুলও আছে যার 20 থেকে 25 জন শিক্ষক শিক্ষিকা এই মুহূর্তে তাদের নেই। তারপরে আবার উচ্চ মাধ্যমিক বর্তমান ভর্তি হলো। তা সেই সমস্ত স্কুলগুলো কীভাবে চলছে? একই রকমভাবে primary স্কুলও কোনো জায়গায় 2 জন, কোনো জায়গায় 3 জন করে শিক্ষক চালাতে হচ্ছে। যদি 60,000 শিক্ষক শিক্ষিকা বাদ হয়ে যায় তাহলে কিন্তু একটা ভয়ঙ্কর শিক্ষা ব্যবস্থার রূপ নেবে, যেখানে বেশিরভাগ পরিমাণ বা কাঁকড়যুক্ত শিক্ষক, যাকে আমি বারবার বলছি চাল কাঁকড়, সেই কাঁকড় যদি বাদ হয়ে যায় তাহলে বিদ্যালয়ে পড়াবে কারা? কারা পড়াবেন? এমনিতেই সরকারি স্কুলের প্রতি মানুষের একটা নানা রকম খারাপ সিদ্ধান্ত এসে গেছে, সরকারি স্কুলে এই হয় না, ওই হয় না, সেই হয় না, প্রাইভেট স্কুলে এই হয়, ওই হয়, সেই হয়। তো যদি এই হয় না, ওই হয় না, এই হয় না, এখন হয়, তারপরে যদি 60,000 শিক্ষক শিক্ষিকার মধ্যে বেশ কয়েক হাজার কাঁকড় সেখান থেকে বেরিয়ে যায়, তাহলে কিন্তু একটা ভয়ঙ্কর আকার নেবে। তাই আগামীকাল পশ্চিমবঙ্গের ইতিহাসে একটা অতি ভয়ঙ্কর দিন হতে চলেছে, যেখানে কিনা 60,000 শিক্ষক শিক্ষিকার ভাগ্য একটি সুতোর উপর তরতর করে ঝুলছে। যেটা আগামীকাল আমরা এই বিষয়ে আপডেট দেবো কি হলো এবং তার পরবর্তীকালে কি হতে পারে সেটাকে নিয়ে আমরা আলোচনা করব, পর্যালোচনা করব, অ্যানালাইসিস করব, ক্রস অ্যানালাইসিস করব। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, have a good day, thanks.